চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আসলাম আপনাদের সামনে আবারও বিভিন্ন ধরনের গহনার ডিজাইন নিয়ে। আজকে দেখাবো বিভিন্ন ধরনের গহনার ডিজাইন, জানতে পারবেন ওজন এবং দাম, আরও জানতে পারবেন এক ভরি স্বর্ণের দাম কত টাকা এবং এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে। এই সব কিছু জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিন। আসুন মূল আলোচনা চলে যাই। তো হচ্ছে বলবো প্রথমেতে যে হচ্ছে আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা এবং এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে। তো হচ্ছে আজকে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে 22 ক্যারেট যে স্বর্ণটা, এটা হচ্ছে আজকের বাজার এক লক্ষ হচ্ছে আপনার 1,39,300 টাকা এক ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম। এখন বাকি হচ্ছে আপনার 21 ক্যারেট স্বর্ণ, এটা হচ্ছে আজকের বাজার 1,33,000 টাকা এক ভরি স্বর্ণের দাম। এখন বাকি রইল 18 ক্যারেট। 18 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজার 1,14,000 টাকা। সব ভিউয়ার্স জানতে পারলেন যে আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা। এবার আমি আপনাকে জানাবো এই গহনাগুলো কত ওজন রয়েছে এবং এগুলো কত টাকা মূল্য পড়বে এবং বিক্রয়ের ক্ষেত্রে কত পার্সেন্ট বিক্রয় হবে এই বিষয়ে জানতে পারবেন। তো যে দুলটি দেখতে পাচ্ছেন এটা ওজন রয়েছে কিন্তু আপনার 2 আনা ওজন এবং 21 ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এবং এক আনা স্বর্ণের দাম হচ্ছে 8,300 হচ্ছে 12 টাকা। তাহলে সেই অনুপাতে যেহেতু 21 স্বর্ণ এবং 8,312 টাকা এক আনা স্বর্ণের দাম, তাহলে এখানে 2 আনা স্বর্ণের দাম আসবে হচ্ছে 16,624 টাকা আর 50 পয়সা পরে সেই হিসেবে 25 টাকা আসতেছে। তো এই যে আংটি দেখতে পাচ্ছেন, ছেলেদের আংটি, জেন্টস আংটি, তো এটা হচ্ছে, এটাও ঠিক একই ওজন রয়েছে, 2 আনা ওজন রয়েছে। আর বরাবর যেটা দেখলেন ঠিক সেটার মতো এটারও আসবে হচ্ছে 16,624 টাকা, অথবা যেহেতু 50 পয়সা আছে ফেসকা, তাহলে হচ্ছে 25 টাকা আসবে স্বর্ণের দাম। সো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করব। তবে তার আগে বলবো, হ্যাঁ, যেটা বলতে ভুলে গিয়েছিলাম যে হচ্ছে গহনাগুলো বিক্রয়ের ক্ষেত্রে আপনি 20% মাইলেজে বিক্রয় করতে পারবেন এবং হলমার্ক যুক্ত সহকারে আপনি অবশ্যই গহনাগুলো ক্রয় করবেন যেখানে আপনি ক্রয় করবেন এই ধরনের গহনা। তো হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।